Hello everyone, back to my new channel. আমার চ্যানেলটিতে তোমাদের সবাই স্বাগতম। তো আজকেও একটি ভ্লগ নিয়ে চলে আসলাম। তোমরা দেখতেই পারছো এখন সন্ধ্যা লেগে গেছে। তো আজকে সন্ধ্যায় আমরা কি কি করব না করব তা তোমাদের মাঝে শেয়ার করব। সবাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো চলো কি করা যায় দেখি। তো আমি এখন ঘরে যাচ্ছি, দেখি ঘরে কি করা যায়। এখানে আমার বোনু প্রথমা বেলুন নিয়ে খেলা করছে, তোমরা দেখতেই পারছো। এই দেখো প্রথমা, প্রথমা সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এই দেখো কি সুন্দর করে প্রথমা বুড়ি খেলা করে। আর এখানেই দেখো সৃজিতা, সৃজিতারও কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে। ওর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে সৃজিতা Creation. তোমরা সবাই ওই চ্যানেলটিতেও সাবস্ক্রাইব করে দিবে। ওটা সৃজিতা অনেক কষ্ট করে প্রতিদিন তোমাদের জন্য ভিডিও বানায়, সবাই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিতে। এই দেখো এখানে তোমরা অনেকগুলো ফুল দেখতে পারছো। বলো তো এটা প্লাস্টিকের ফুল নাকি এটা হচ্ছে আসল ফুল? তোমরা সবাই কমেন্টে জানাবা। আবার এখানেও দেখো এগুলো প্লাস্টিকের ফুল নাকি আসল ফুল, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবা। এই দেখো এখানে একটি বেলুন, এটা নিয়ে তো মনে হয় প্রথমা খেলছিল, তোমরা তো সবাই দেখলাই। তো দেখো প্রথমা বুড়ি খেলছে, একটু প্রথমার সাথে খেলি। টুকি টুকি টুকি, এই যে এই দেখো প্রথমা বুড়ি কি সুন্দর হাসি দিচ্ছে, তোমরা দেখো একটু। এই যে বুনু বুনু বুকু বুকু।
সরেন বনু সরেন।
এই দেখুন গাইস এখানে পেঁপে আছে, এটা হচ্ছে সৃজিতা খাচ্ছে। আর এই যে সৃজিতার মিনি বেলুন নিয়ে খেলা করছে, তোমরা দেখতেই পারছো সৃজিতার মিনি মিনি বেলুন। এই দেখো, দেখছো? এই দেখো গাইস সৃজিতা কত করে করে খাচ্ছে। সৃজিতা এই দেখো কত করে খায়।
কত করে খাচ্ছ বাবা কেমন?
এই দেখুন গাইস সৃজিতার অবশেষে ঠেকে গেল। তো সৃজিতাকে চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিও গাইস, এবং আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিও। এই দেখো পেঁপে কি বললো সৃজিতা, বোঝাই তো গেল না।
না না,
তো গাইস এখন কিন্তু সন্ধ্যা লেগে গেছে, তাই তোমাদের সবাইকে শুভ সন্ধ্যা। আজকে সন্ধ্যাবেলা একটু ভিডিওটা আপলোড করলাম, কালকে পারলে সকালবেলা ভিডিও আপলোড করব। দেখো কালকে এই যে বড় ছাদের ভিডিও আপলোড করবো, বড় ছাদের ভিউটা কেমন দেখা যায় এটা তোমাদের মাঝে শেয়ার করব। দেখো গাইস সেটা যেন তোমাদের একটা কিছু কি বলবে
হ্যালো হ্যালো গাইস, ওর আইডিটা রেখে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমার আইডিকে চ্যালেঞ্জ করবে। Bye bye.
Srijita কি বললো বোঝাই গেল না। তো সবাই দুইটা চ্যানেলকেই সাবস্ক্রাইব করবে অবশ্য অবশ্যই। তোমাদের সাবস্ক্রাইবে আমার অনেক ভিউ এবং লাইক হচ্ছে, তো সবাই কিন্তু তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
ওটা করবেন না, করবেন না, আমারটা করবেন,
আমার 31টা সাবস্ক্রাইবার হয়েছে, তোমরা যদি আরও সাবস্ক্রাইবার করো তাহলে আমি আরও এগিয়ে যাব।
করবেন না।
তো সবাই আজকে ব্লগটা এই পর্যন্তই থাকলো, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। টাটা।